Hello friends, good morning. আজকে পয়লা বৈশাখ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাই। তো আশা করি সবাই তোমরা ভালো আছো, নতুন বছর সবাই খুব ভালো কাটুক সেটাই আশা করি। তো আমার দেখো স্নান টান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেল, এই নতুন নাইটিটা পরলাম। আর সৃজা সৃষ্টি এখানে বসে আছে, এই যে সৃজা আর এই যে পিছনে সৃষ্টি। তো এখন আমরা সকালের খাবার খাচ্ছি। সকালে খাচ্ছি আজকে পরোটা। দেখো সকালে খাচ্ছি পরোটা আর মিষ্টি। আর দুপুরের মেনু তোমাদের সাথে পরে শেয়ার করব। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। খাওয়া দাওয়া করে পরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমাদের খাওয়া দাওয়া এখন শুরু হবে। সৃষ্টির খাওয়া হয়ে গেছে, সৃজাও খাচ্ছে। তো তোমাদেরকে একবার দেখাই কি কি রান্না হলো আজকে নববর্ষের দিন। আজকে করা করেছি হচ্ছে এই যে ফুলকপি আলু দিয়ে একটা সবজি, আর এখানে আছে মাটন। এটা কিন্তু আমার হাজব্যান্ড রান্না করেছে, দেখো খুব সুন্দর কালার এসছে একটা। আর এখানে আছে ভাত। তো আজকে এটাই রান্না হয়েছে। তো দেখো আমি আবার আমার নাইটিটা ছেড়ে নিয়েছি, তার কারণ সকালে যেটা পরেছিলাম ওটা একদম নতুন নাইটি, তো তো ওটা পরে আমার রান্না টান্না করতে একদম ইচ্ছে করছিল না, কারণ নতুন নাইটি পরে আবার রান্নাঘরে ঢুকলে না একবার সব তেল তেল হয়ে যায়, আর তেল মশলা লেগে নতুন নাইটিটা আমার একদমই নোংরা করার ইচ্ছা নেই। তাই নাইটিটা ছেড়ে এই নাইটিটা পরে নিয়েছি। দেখো ফাইনালি কি করবো, আর ওইটা পরে নোংরা করার আমার একদম ইচ্ছে করলো না। আজকে প্রথম পরেছি তো তাই ভাবলাম যে কয়েকদিন একটু পরে ঠরে নিই, ভালো করে যত্ন করে, তারপর তো ব্যবহার করতেই হবে রান্নাঘরে আবার। তো যতদিন একটু যত্ন করে রাখা যায় ততদিনই ভালো। আর তো এই তো আজকে রান্না বান্না হয়ে গেল, তো এখন খাওয়া দাওয়া করবো। ফুলকপির আলুর তরকারিটা কিন্তু আমি রান্না করেছি, আর মাটনটা তো তোমাদেরকে বললামই আমার হাজব্যান্ড করেছে। আজকে ছুটি আছে বাড়িতে, তাই রান্নাটা করতে পারলো, নাহলে কালকে থেকে তো আবার অফিস স্টার্ট হয়ে গেলে তো সব ওই আমার ঘাড়েই এসে পড়বে। তো যেহেতু আজকে ছুটি আছে তাই আমারও একটু ছুটি, সেজন্য একটা আইটেম করে একটু ছুটকারা পেলাম। তো আমার ভাই এসেছিল, এইমাত্রই গেল ভাই। আজকে হলো চোদ্দো তারিখ, তো সামনে আবার আরেকদিন ছুটি আছে, বুধবার নাগাদ বোধহয় ছুটি আছে, তো ওই দিন আবার হয়তো ভাই আসবে। তো যদি আসে আমার বাড়িতে তাহলে আবার তোমাদেরকে দেখাবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপর আবার সন্ধেবেলা তোমাদের সাথে দেখা করব।
সৃষ্টি আজকে নতুন জামা পরেছে, এটা ওর পয়লা বৈশাখের জামা। সৃজাও আজকে নতুন জামা পরেছে।
নিজের কথা
তো বন্ধুরা, সৃজা এখন খাচ্ছে, সৃজার খাওয়া হয়ে গেলে তারপরে আমি তোমাদেরকে ওর জামাটা দেখাবো। সুতির জামাই কেনা হয়েছে, কারণ এখন তো গরমকাল চলেই আসলো, আর গরমে তো হালকা সুতির জামা না হলে পরাও যায় না ঘরে। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার পরে আসছি তোমাদের সাথে দেখা করতে। আজকে নববর্ষ, তাই হালখাতার একটা ব্যাপার আছে, সৃষ্টি হয়তো হালখাতা করতে যেতে পারে, জানি না, দেখা যাক। তো
দেখো এই যে আমার দুপুরের লাঞ্চ, ফুলকপি আলুর তরকারি এই যে এখানে, আর ওখানে হচ্ছে মাটন, আর এখানে দেখো আছে মিষ্টি দই, ক্ষীর দই। তো চলো চটপট খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
ফ্রেন্ডস দেখো খাওয়া দাওয়া করে কিন্তু আর শান্তি নেই। তারপর এই দেখো এক গাদা সব শুকনো কাপড় জমে আছে, সেগুলোকে এবার ভাঁজ করে গুছিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু এখন যদি আমি এসব না করে একটু রেস্ট করতে শুয়ে পড়ি তাহলে কিন্তু আবার সন্ধেবেলা উঠেও সেই আমাকেই আবার গোছাতে হবে। আর ভালো লাগে না গো, সংসারের কাজ আর শেষই হচ্ছে না। তো দেখো তারপর এই যে এগুলো গুছিয়ে নিলাম এক এক করে, গুছিয়ে টুচিয়ে তারপর বিছানাটাকে পরিষ্কার করলাম, নালে কিন্তু শোয়ার জায়গাই হচ্ছিল না, সব বিছানার উপরে বাইরে থেকে এনে জমিয়ে রেখে দিয়েছিলাম। তো এগুলো গুছাতে যতটুকুন টাইম লাগলো ততটুকুন একটু তোমাদের সাথে কথা বলে নিচ্ছি। আর এদিকে আমি তো কাপড় গুছিয়ে যাচ্ছি, আর সৃষ্টি এদিকে কাপড় নোংরা করেই যাচ্ছে। আমার যত ওড়না ছিল সবগুলো ওড়না ও একসাথে বের করে নিয়েছে, তো সেগুলো সব নিচে ফেলে ঠেলে একাকার করে যাচ্ছে, ওগুলো আবার পরে গুছাতে হবে। আমি বললাম যে থাক, এগুলো পরে গুছিয়ে রাখবো। আর আমার হাজবেন্ড রান্না বান্না করে এবার রান্নাঘর পরিষ্কারও ওই করেছে আজকে, আমাকে কিছুই করতে দেয়নি। তারপর দেখো এই যে খাওয়া এগুলো গুছিয়ে নিয়ে তারপর এই যে সৃষ্টির সঙ্গে এবার একটু খেলতে হবে। তো এই যে ও কোলের উপরে আমার কোলে বালিশ নিয়ে শুয়েছে, এবার ওর সাথে একটু খেলে নিচ্ছি। তো খেলতে খেলতে একটু বেশ হাসাহাসিও হচ্ছে। আমি, সৃষ্টি আর সৃজা, আমাদের কিন্তু এটা প্রতিদিনেরই নিয়ম, রোজই আমরা শোয়ার আগে একটু মজা করি। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।
ফ্রেন্ডস দেখো সৃষ্টি এখন হালখাতা করতে যাচ্ছে নববর্ষের। এই দেখো সৃষ্টির মেকআপ, নতুন ড্রেস, নববর্ষের নতুন জামা পরেছে। দাঁড়াও একটু, তাহলে ভালো, এদিকে এসে দাঁড়াও। তার আমরা খাচ্ছি এখানে লাল চা।
সৃষ্টি বাবার সাথে হালখাতা করতে গেছিলো সন্ধেবেলা, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। তো সৃষ্টি ফিরে এসেছে, আর সৃষ্টির বাবা আর সৃষ্টি দুজনে মিলে অনেক কিছু আমাদের জন্য নিয়ে এসেছে, তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো ওরা বাজারের মন্দিরেও গেছিলো, ঠাকুরের প্রণাম করে এসেছে আর ঠাকুরের প্রসাদও নিয়ে এসেছে। দাঁড়াও দেখাচ্ছি।
বাড়িতে ড্রেস ছাড়াও হয়ে গেছে। এই যে মিষ্টির প্যাকেট পেয়েছে। এখানে আছে ফ্রুটি, জুসের প্যাকেট, আর এই যে মিষ্টি।
তো হবে না, এমনি দেখা। এখানে আছে ক্যালেন্ডার, তো এই দেখো ক্যালেন্ডার। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি আর কন্টিনিউ করব না, এখানেই শেষ করব। এখন আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, দশটা বাজে। কালকে সকালে আবার সৃজার স্কুল আছে, যদিও সৃষ্টির স্কুল বন্ধ, কিন্তু সৃজার স্কুল আছে আর ওর বাবার অফিস আছে। তো কালকে আবার তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, আর আরেকবার তোমাদেরকে জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আজকের মতন আসছি, দেখা হবে খুব তাড়াতাড়ি।